তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। রতন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। রতন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার।
আমার পক্ষ থেকে, নয় নং খাগডহর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আজকে আমরা যে মিছিলটি করেছি, হয়তো দুই বছর আগে আমরা ভাবতেও পারতাম না যে এই মিছিল করব। আমরা যখন বাড়ির থেকে বের হতাম, মনে হতো পিছন দিক থেকে কে যেন আমাদেরকে হাত পেতে দিচ্ছে, কে যেন আমাদেরকে ডাকছে। ভয় ভীতি তো আজকে আর নেই, যার ফলে আমরা এই সুন্দর মিছিল করতে পেরেছি। একত্রতার কোনো বিকল্প নাই।
বাংলাদেশ জিন্দাবাদ বলতে পারি নাই আমরা বিগত দিনগুলি, আমরা পালন করতে পারি নাই খালেদা জিয়ার জন্মদিন, পনেরোই আগস্ট ওনার জন্মদিন, উনিশশো পঁয়তাল্লিশ সালে পনেরোই আগস্ট। সম্মান দেখিয়েছে বিএনপি, কারণ শেখ মুজিব সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করা হতো ওই দিন। তো তারা নানানভাবে খালেদা জিয়ার জন্মদিনকে বিতর্কিত করার চেষ্টা করেছে, তারা কোনো রকম সম্মান দেখায় নাই। সুতরাং আল্লাহর রহমতে আগামী দিন থেকে আমরা কেক কেটে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করব। কথা বলতে পারি নাই। খাগডহর ইউনিয়নে যখন দুলুবা এমপি হয় দুই হাজার এক সালের নির্বাচনে আমরা পেয়েছিলাম আট হাজার সাতশো ভোট, আওয়ামী লীগ পেয়েছিল উনত্রিশশো ভোট, জাতীয় পার্টি পেয়েছিল একত্রিশশো ভোট। ওই উনত্রিশশো লোক আমাদের নয় হাজার লোকের উপর কর্তৃত্ব করেছে। খাগডহরের মাটি বিএনপি ঘাটের মিছিলের মিছিলের কথা নয়, যুগ যুগের ইতিহাস, যুগ যুগের ঘটনা সাক্ষী। প্রতিটা নির্বাচনে খাগডহর ইউনিয়ন থেকে প্রচুর ভোট দিয়েছে এই ইউনিয়নের মানুষ। ইউনিয়নের নেতা কর্মীরা প্রত্যেকটা স্তরে স্তরে পরিশ্রম করেছে, সবাই একসাথে ভাইয়ের মতো মিলেমিশে চলেছে, কোনো চাঁদাবাজি ছিল না বিএনপির আমলে, এবং আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, কোনো চাঁদাবাজি থাকবে না ইনশাআল্লাহ। আমরা আজকে মিছিলে বলেছি হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই। আমাদের, আমরা মুসলমান যারা, আমাদের ইবাদতের অংশ, আমাদের আল্লাহর কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সকল ধর্মের মানুষ একসাথে সমানভাবে বসবাস করবে।
হিন্দু ভাইদের চাঁদায় আওয়ামী লীগ চলেছে, বিএনপির আমলে কোনো চাঁদাবাজি থাকবে না, চাঁদা দিবে তো দূরের কথা। আমরা আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এই খাগডহর ইউনিয়নকে একটা সোনার সোনার সংসার বানাতে চাই। কোনো বদনাম যেন খাগডহরের না থাকে, আমরা থাকবো না, কিন্তু খাগডহরের এই এই কথা যেন থেকে যায়, খাগডহর ইউনিয়নের মানুষ খারাপ নয়। সমস্ত ইউনিয়নগুলির মধ্যে খাগডহর ইউনিয়ন একটা ভদ্র ইউনিয়ন। খাগডহরের মানুষগুলি ভদ্রভাবে রাজনীতি করে, ভদ্রভাবে চলে, সকলে মিলেমিশে চলে। আমরা আমাদের মধ্যে যা কিছু আছে আত্মকলহ মানুষের মধ্যে থাকে, আমরা সমস্ত আত্মকলহ দূর করবো ইনশাল্লাহ। সবাই মিলে।
এই খণ্ড মিছিলের আমাদের সভাপতি, আমাদের কোতোয়ালি বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের আতিকুল ইসলাম জুয়েল উপস্থিত আছেন, সাদাত হোসেন কবির ভাই কোতোয়ালি বিএনপির সদস্য, কোতোয়ালি বিএনপির আরেক সম্মানিত সদস্য সুজাউদ্দিন সুজা ভাই এবং উপস্থিত বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের ও আরেকজন রয়ে গেছে আমাদের আপনাদেরই অতি পরিচিত এই বাজারেরই সে সবচাইতে প্রিয় নেতা সে মুস্তাক আহমেদ কালু ভাই, উনিও আমাদের কোতোয়ালি বিএনপির সদস্য এবং উপস্থিত অন্যান্য বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই খণ্ডকালীন মিছিলে আজকের এই প্রোগ্রামটা হঠাৎ করে হয়েছে। আমরা ধানের শীষের পক্ষে, আমরা ধানের শীষের পক্ষে কোতোয়ালি বিএনপির সবসময়ই আমরা আমাদের খাগডহর ইউনিয়ন প্রতিটা সময়ই ধানের শীষ সবচেয়ে বেশি ভোট দিছে। এবারও আমাদের রুকন ভাইয়ের নেতৃত্বে আমরা কোতোয়ালি আমরা ধানের শীষের হিসাবে আমরাও চেষ্টা করব এবারও যত রুকন ভাইয়ের নেতৃত্বে, রুকন ভাইয়ের আমাদের জেলা বিএনপির একমাত্র আমাদের রুকন ভাই হলো আমাদের এই সদরের বাসী। সবচাইতে বড় কথা হলো রুকন ভাই আমাদের সদরের বাসী, সদরের সন্তান। আমরাও চাই রুকন ভাই ধানের শীষ নিয়ে আসুক, আমরা চেষ্টা করব সর্বাত্মক তাকে এবং খাগডহর ইউনিয়নবাসীর পক্ষ থেকে রুকন ভাইকে এটুকু অভয় দিচ্ছি যে আমরা অন্যান্য ইউনিয়নের তুলনায় সর্বোচ্চ ভোটে তাকে আমরা আমরা এই অল্প সময়ের মধ্যে আপনারা কষ্ট করে আসছেন, সবাইকে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এবং উপস্থিত সকলকেই এই মিছিল করার জন্য ধন্যবাদ।